আজকে গিয়েছিলাম আমরা একটা অনুষ্ঠানে। অনুষ্ঠানটা অনেকটা দূরে ছিল। সবাই একটা গাড়ি ভাড়া করে আমি, মা, বাবা, কাকা, কাকি, ভাই, বোন সবাই একসাথে সেই অনুষ্ঠানে গিয়েছিলাম সেই মাজদিয়াতে। গিয়ে সবার সাথে একটু গল্প করে কথাবার্তা বলার পর স্টলে গেছিলাম। স্টলে ছিল ফুচকা, মকটেল, কফি, সব কিছুরই স্টল বসেছিল। তো ফার্স্টেই আমরা চলে গেছিলাম মকটেলে। সবাই বলে মকটেল খুব ভালো লাগে, কিন্তু আমার একটু ভালো লাগেনি খেতে। একটু তবুও খেয়েছিলাম। খাওয়ার পরে ফুচকার স্টলে গেছিলাম। সেখানে সবাই একসাথে দুটো একটা ফুচকা খাওয়ার পরে আমরা চলে গেছিলাম খাবারের ওখানে, কেননা অনেক রাত হয়ে গেছিলো। আমরা গিয়েই পৌঁছেছিলাম প্রায় 10টার দিকে, আর আমাদের খেতে বসতে বসতে প্রায় 11:30। ওর জন্য সবাই আস্তে আস্তে খাওয়া দাওয়া সব শেষ করেছি। আর আমার বোন যেহেতু অনেক দূরে বসেছিল, আমার কাকার মেয়ে, আর আমি, আমার বোন আর কাকা কাকি আমরা একসাথে বসেছিলাম। আর মা বাবার সাথে বোন আর ভাই বসেছিল। তো ওর ওখান থেকে ভালো লাগছিল না, বারবার বলছে যে দিদি আমাকে একটু ভিডিওর মধ্যে নে। ওর জন্য ওকে জুম করে ওখান থেকে ওকে ভিডিওর মধ্যে নিয়েছি, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবা, ভিডিওর মধ্যেই আছে। তো ওকে ওখান থেকে ভিডিওর মধ্যে নিয়েছি। আর আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আস্তে আস্তেই খেয়েছিলাম সবাই, কেননা অনেক রাত হয়ে গেছে। তো কী হয়েছে, খাওয়ার সময় না তাড়াহুড়ো বেশি করতে হয় না। তো সবাই একসাথে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা গেছিলাম পাশে বোনের বাড়িতে। বোনের জন্মদিনটা যেহেতু লজে করেছিল, তাই বাড়িতে আমরা কখনো যাইনি, তাই বাড়ি থেকে একটু ঘুরে নিয়ে তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়েছি।